আজিজানে মোহতারাম, তিনি বিশ্ববাসীকে একটি হানাফি মাযহাবের নির্ভরযোগ্য ফাতোয়ার কিতাব প্রদান করে গিয়েছেন। ওলামায়ে কেরামগণ জানেন, যার নাম হলো আল আতাইয়া নববিয়্যা ফি ফাতাওয়া রাজাবিয়্যা। মুখতাসার নাম হলো ফাতওয়া এ রাযাবিয়া। কি নাম বললাম? একটু মুখস্থ করলেন না? আমরা সুন্নি মানুষ, সকলে আমরা সুন্নি। ফাতাওয়ায়ে রাজাবিয়া, জোরে বলেন, ফাতাওয়ায়ে রাজাবিয়া। 12 খণ্ডে বিভক্ত। কত খণ্ডে? 12 খণ্ডে বিভক্ত। এ ফাতাওয়ায়ে রাজাবিয়া যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, তারা তো ফাতোয়া এই কিতাব থেকে দেন। ওহাবি যারা, দেওবন্দি যারা, তারাও আপনার হানাফি মাযহাবের ফাতোয়া তলাশ করার জন্য আমার সরকারে আলা হযরতের ফাতাওয়ায়ে রাজাবিয়া তলাশ করে বসে। জি, তাদেরও দারুল ইফতাতে পাবে। আপনি যান দেখুন, দারুল উলুম দেওবন্দের দারুল ইফতাতে আমার সরকারে আলা হযরতের ফাতাওয়ায়ে রাজাবিয়া রাখা। 12 খণ্ড, মোটামুটি এতটা উঁচু নাকি গো? এইরকম মোটা মোটা খণ্ড আছে বলছে। জি, কেতাবটির মধ্যে অনেকের কাছে হয়তো আছে, ওলামায়ে কেরামের কাছে। দেখবো যদি মনে করেন সকালবেলাতেই আপনার ইউনিভার্সিটি, অচিনতলা ইউনিভার্সিটিতে গিয়ে দেখে আসি। সব মৌলবীর পক্ষে পড়া সম্ভব নয়। এমন এমন আরবি আছে আপনার 10 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, 30, 40, 50 পৃষ্ঠা করে শুধু আরবি। আপনার এই আরবি বুঝাই মুশকিল। তো পাকিস্তানের করাচি থেকে বিজ্ঞ ওলামায়ে কেরামের টিম দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে মুতারজাম ফাতাওয়ায়ে রাজাবিয়া বের করেছেন, 32 খণ্ডে বিভক্ত। কত বললাম? 32 খণ্ডে বিভক্ত। কিছু জ্ঞান পাপী বেরিয়েছে, কিছু মূর্খ বেরিয়েছে, এইরকম কিছু ভুঁইফোড় বক্তা বেরিয়েছে, কেতাব চোখে দেখেনি, অথচ বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। ও দেখেনি চোখে, ও আর গুরুও দেখেনি চোখে। 32 খণ্ডে বিভক্ত, কমিশন বাদ দিয়ে মোটামুটি 17,500 টাকা দাম। কত বললাম? 17,500 টাকা দাম। 17,000 টাকা দিয়ে কেতাব কিনবে না ব্যাংকে রাখবে? এই 12 খণ্ডে সারা জীবন আপনাদের যেন মনে থাকে, এই 12 খণ্ড ফাতোয়ায়ে রাজাবিয়াতে পৃষ্ঠা কত আছে জানেন? জানেন না। এতে পৃষ্ঠা আছে 7509 পৃষ্ঠা। পুরা প্রথম খণ্ড থেকে 12 খণ্ড পর্যন্ত, এই 12 খণ্ডের পৃষ্ঠা আছে কত বললাম? 7509। মুখস্থ করলেন, 7509। এই 12 খণ্ডে ফাতোয়া আছে কতটা বলবো? জি, ওয়াজ বহু শুনেছেন, শুনেন আমার আলা হযরতের ওই 12 খণ্ডে ফাতোয়া বর্ণিত হয়েছে 6858টি, 6858টি ফাতোয়া বর্ণিত হয়েছে। আর এই 12 খণ্ডে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, অর্থাৎ আমার আলা হযরত হাদিস এনেছেন 3591টি। কত বললাম? 3591টি। অর্থাৎ ওই কেতাবটির মধ্যে 6858টি ফাতোয়া আছে আর 3591টি
আপনার হাদিস শরীফ আছে। আপনাদেরকে বলতে চাই, এই কিতাব আজকে আমার সরকারে আলা হযরত পৃথিবীবাসীকে উপহার দিয়ে গিয়েছেন, তারই নাম হলো ইমাম আহমদ।
আজিজানে মোহতারাম।